টেস্টোস্টেরন বডির খুব ইম্পর্টেন্ট একটি হরমোন এবং এই হরমোন ইমব্যালেন্সের কারণে আমাদের যে ছেলেরা আছেন তারা অনেক সময় বিভিন্ন সেক্সুয়াল প্রবলেমের শিকার হন, যেরকম ইরেকটাইল ডিসফাংশন অথবা প্রিম্যাচুর ইজাকুলেশন। এর সাথে মাংসপেশি ক্ষয় হওয়া এবং মেমোরি লস হওয়া, এগুলো কিন্তু টেস্টোস্টেরন কম থাকলে হতে পারে। তাই টেস্টোস্টেরন অনেক সময় শুধু পরীক্ষা করলে হবে না, এটা বডিতে কতটুকু আছে, এটা ফ্রি আছে কিনা, এটা অন্য কোনো হরমোনের সাথে বা প্রোটিনের সাথে বাইন্ড হয়ে আছে কিনা, এবং যেখান থেকে র হরমোন যেটা, যেখান থেকে টেস্টোস্টেরন তৈরি হয় সেইটা বডিতে প্রপার পরিমাণে আছে কিনা, এই সবগুলো পরীক্ষার মাধ্যমে একটি মানুষের বা একটি ছেলের সঠিক টেস্টোস্টেরন লেভেলের অ্যাক্টিভিটিস বোঝা যায় এবং এই অ্যাক্টিভিটিস দেখে সেই অনুযায়ী আমাদেরকে সাপ্লিমেন্ট সাজেস্ট করতে হয় যারা ইরেকটাইল ডিসফাংশন অথবা প্রিম্যাচুর ইজাকুলেশনে ভুগছেন। সো ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে রক্ত সঞ্চালনটা খুবই ইম্পর্টেন্ট। পিনাইল রিজিয়নে আমার শরীর থেকে বা পেশেন্টের শরীর থেকে রক্ত সঠিকভাবে পেনাসে পৌঁছাচ্ছে কিনা সেটা বোঝার জন্য তাদের ক্রনিক ডিজিজ কন্ট্রোল করা এবং একই সাথে আপনার পেনিসের যে ব্লাড সঞ্চালন সেটাকে বৃদ্ধি করার জন্য আমরা পিশট ট্রিটমেন্ট দিচ্ছি। পিশট ট্রিটমেন্টটা আসলে খুবই একটা ন্যাচারাল ট্রিটমেন্ট, যেটার কোনো সাইড এফেক্ট নেই এবং এটা আমরা পেশেন্টের বডির নিজস্ব ব্লাড থেকে নিয়ে করছি। সো এইটা কনসেন্ট্রেশনটা কতটুকু বৃদ্ধি পাবে এবং খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্লেটলেটটাকে আমরা কেন আলাদা করছি, because প্লেটলেটে অনেক গ্রোথ ফ্যাক্টর আছে, যেই গ্রোথ ফ্যাক্টর গুলো আসলে আপনার যে রক্ত সঞ্চালিত হবে যে পথ দিয়ে রক্তনালী, সেগুলোকে স্টিমুলেট করে এগুলোকে রিপেয়ার করে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। সো যখন প্লেটলেট তৈরি করা হয় বা পিআরপি তৈরি করা হয় তখন প্লেটলেটে এই গ্রোথ ফ্যাক্টর গুলো প্রপারলি প্রিজার্ভ হচ্ছে কিনা এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো অনেকে আমার কাছে অনেকভাবে প্রশ্ন করেন যে আসলে বিভিন্ন কস্টিং নিয়ে বা পিশট ট্রিটমেন্টটা কোনটা বেটার হবে। সো আমার সাজেশন একটাই যে যারা আসলে প্লেটলেটের মধ্যে এই গ্রোথ ফ্যাক্টর গুলো প্রপারলি প্রিজার্ভ করে দেন আপনাকে পিশট করছেন, তাদের ট্রিটমেন্টটা অবশ্যই আপনার জন্য ইফেক্টিভ হবে এবং সেক্ষেত্রে দুটা থেকে তিনটা সেশন, কখন একটা সেশনও খুব ভালো রেজাল্ট দেয়। সো এটা ডিপেন্ড করে যে যারা সেল ফাংশন নিয়ে কাজ করছে তারাই আসলে এটাকে সঠিকভাবে প্রিজার্ভ করতে পারছেন এবং তাদের মাধ্যমে এই ইরেকটাইল ডিসফাংশন অথবা প্রিম্যাচুর ইজাকুলেশনের ট্রিটমেন্ট নিলে আপনি এটির সঠিক সমাধান পাবেন আশা করছি। ধন্যবাদ।